আজ বানাবো বাঙালির খুব পছন্দের মুড়ি ঘন্ট। চাল ও জলের সঠিক পরিমাণ জানলে এটা আপনিও বানাতে পারবেন। তার জন্য নিয়েছি মাছের মাথা, রুই, কাতলা যে কোনো মাছ আপনি ব্যবহার করতে পারেন। এতে একটু নুন হলুদ মাখিয়ে নেব। এবার অন্য একটা বাটিতে নিয়েছি হাফ কাপ গোবিন্দভোগ চাল, বেশ খানিকটা জল দিলাম। এবার এটাকে দু তিনবার জল বদলে বদলে ভালোভাবে ধুয়ে নিতে হবে। একটা মিক্সচার জারে নিয়েছি একটু আদা কুচি, একটু রসুন, অর্ধেকটা টমেটো। এটাকে ভালোভাবে পেস্ট করে নিতে হবে। এরপর কড়াই গরম করে দিয়ে দিলাম দু টেবিল চামচ মতো সর্ষের তেল। এবার মাছগুলোকে দিয়ে ভালোভাবে উল্টে পাল্টে ভেজে তুলে নিতে হবে। দিয়েছি একটু আলু, নুন হলুদ দিয়ে এগুলোকেও ভেজে তুলে নেব। ওই তেলেই দিলাম একটা তেজপাতা, শুকনো লঙ্কা আর পেঁয়াজ কুচি। পেঁয়াজটা লাল করে ভেজে নিতে হবে। এটা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি আদা, রসুন আর টমেটোর পেস্ট। এটাকেও খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো। লো ফ্লেমে এগুলোকে কিছুক্ষণ রান্না করব। আগে থেকে ধুয়ে রাখা চালটা এই মুহূর্তে দিয়ে দিলাম। এবার লো ফ্লেমে দু থেকে তিন মিনিট এই চালটাকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে।
আগে থেকে ভেজে রাখা মাছ ও আলুটা দিয়ে দেব। দিচ্ছি স্বাদ মতো নুন আর এক কাপ গরম জল। এখানে হাফ কাপ চাল ব্যবহার করেছি, তাই তার দ্বিগুণ দিচ্ছি জল। খুব ভালো করে মিক্স করে লো ফ্লেমে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। ঢাকনা খুলে দিচ্ছি হাফ চা চামচ চিনি আর একটা চেরা কাঁচা লঙ্কা। আবারও মিক্স করে নিয়ে পাঁচ মিনিটের জন্য লো ফ্লেমে ঢাকা দিয়ে দেব। দিচ্ছি হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো আর এক চামচ ঘি। মিডিয়াম ফ্লেমে এই সব কিছুকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এই মুহূর্তে গ্যাসের ফ্লেমটাকে একদম বন্ধ করে দিন এবং ঢাকা দিয়ে আরও পাঁচ মিনিট অপেক্ষা করুন। ব্যাস, তৈরি হয়ে গেল মুড়ি ঘন্ট। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর এরকমই আরও ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.